এই কিরে, এই কিরে, এই কিরে, এই কিরে, লাল টকটকা রে, লাল টকটকা। এই ভিডিওটা যে ভাইরালটা হওয়া হয়েছে রে ভাই। এই যে বিক্রেতা, তরমুজ বিক্রেতা দশ বছর কষ্ট করছে, দশ বছর কষ্ট করার পর কিন্তু ইদানিং কয়েকদিন ধরে কিন্তু ভাইরাল, প্রায় অনেক লোক তারে চিনে। এখন সাংবাদিক যায় ভিডিও বানা, টিকটকার যায় ভিডিও বানা, কত ভিডিও টিকটকার যায় ভিডিও যায় বানা তার সাথে। সে কিন্তু কি একজন তরমুজ ব্যবসায়ী, সে কিন্তু ওই যে আপনার সাথে যে ভিডিও বানাইতেছে, পাঁচ মিনিট সময় যাক বা দশ মিনিট সময় যাক, এই পাঁচ দশ মিনিট কিন্তু কমপক্ষে তিন চারটা তরমুজ সে বিক্রি করতে পারে, পারে না? অবশ্যই কিন্তু পারে। তিন চারটা তরমুজ বিক্রি করে যদি পঞ্চাশ টাকা করে লাভ হয়, চারটা তরমুজ করে দুশো টাকা। আর আপনি যে তার সাথে ভিডিও বানাইতেছেন, পাঁচ মিনিট সময় তার এই কি করলেন, নষ্ট করলেন, পাঁচ মিনিট সময় যে নষ্ট করলেন, পাঁচ মিনিট যদি চারটা তরমুজ বিক্রি করে দুশো টাকা লাভ হয়, আর আপনি বেটা কয় টাকা দেন তারে? সে একজন কি সাধারণ লোক, সে একজন সাধারণ লোক, সে এখন ভাইরাল হয়েছে এই কারণে যে আপনি তাকে নিয়ে কি স্পন্সর করাইতেছেন। এ কত দেখলাম, কালকে একটা ভিডিও দেখলাম, শত শত লোক তাকে ভিডিও করতেছে, একটা মোবাইলের দোকানে নিয়ে স্পন্সর করাইতেছে। আচ্ছা, আপনি তাকে কয় টাকা দিচ্ছেন? সে আপনি যে তারকে তার ব্যবসায়ের জায়গা থেকে তুলে নিয়ে যায় আপনার ঘরে নিয়ে গেছেন মোবাইলের দোকানে, সে আপনি ভিডিও বানাচ্ছেন ঠিক আছে, তাকে কয় টাকা দিচ্ছেন? তাকে তাকে যে আপনি নিয়ে গেছেন, সে যদি সে জায়গায় বিগ তরমুজ বিক্রি করতো, কমপক্ষে তো এক দেড়শো তরমুজ বিক্রি করতো অবশ্যই, কারণ সে এখন সেলিব্রিটি লোক, সবাই যাবে তরমুজ কিনবে, তাই না? সবাই যা তরমুজ কিনবে, যে তরমুজ কি তুমি তুমি কিনবা
আমিও গেছিলাম, আমি গেছিলাম পরে দেখি নাই ক্যামেরা।
নাই থাকবো কই থেকে, বেড়া গেছে গাই স্পন্সর করবার লাগিয়া, বেড়া এখন বেড়া মনে করো সেলিব্রিটি লোক, বেড়া কি আর এখন সারাক্ষণ তরমুজ বেচে?
না, মনের দুঃখে।
এই ধরো সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত যদি তরমুজ বিক্রি করে, এর মধ্যে সর্বোচ্চ দুই ঘন্টা সময় দিতে পারে তরমুজ ব্যবসায়ীর মধ্যে, আর বাকি সময় মনে করো যে ওর পিছনে ওর পিছনে দৌড় পারতে পারতে তার সময় জায়গা এখন, কারণ বেড়া সে এখন কোটি কোটি লোক বেড়া আর বেড়ার মানুষ চিনে এখন।
কি করবো, আমিও গেছি।
আপনারা যদি অবশ্যই সেই তরমুজ ব্যবসায়ী ভাইটাকে নিয়ে যদি স্পন্সর করাতে চান, তাকে ন্যায্য মূল্য দিতে হবে, তাকে ন্যায্য মূল্য দিয়ে তারপর আপনি তাকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর আবার তার গন্তব্যস্থলে আপনি পৌঁছে দিবেন, কারণ সে এখন সেলিব্রিটি লোক, অনেকেই কিন্তু এখন হিংসা করবে তাকে দেখে, তাকে হুমকি হুমকি দামকা দিতে পারে। এই কারণে আপনি সেফটি করে নিয়ে যাবেন, সেফটি করে তার জায়গায় পৌঁছে দিবেন, সে যেন আবার তরমুজ বিক্রি করতে পারে, তাই না?
হ্যাঁ, আমার তো হ্যাঁ ভাই রোজার দিনে।
<laughs> যেন আমরা তরমুজ খাইতে পারি রোজার দিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।